আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 নিয়ে কথা বলবো। 2025 সালে যারা পরীক্ষা দিবা, তিনটি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। তো টেস্টে যারা পাশ করবা তারা কিন্তু এই তিনটি সুসংবাদ পাবা বা এই তিনটি সুসংবাদের আওতায় থাকবা। তো তিনটি সুসংবাদ তোমাদের সামনে তুলে ধরার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে সুসংবাদ সেটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন সহজ থাকবে, অর্থাৎ 2025 সালেই হচ্ছে সিলেবাসের শেষ পর্যায়ে এটা প্রশ্নের প্যাটার্ন খুবই সহজ করবে। এটা বোর্ড কর্তৃপক্ষ নির্ধারিত না হলেও সংশ্লিষ্ট শিক্ষকবর্গ তারা এমনটাই বলতেছে। আর 2 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে বোর্ড পরীক্ষা সহজ হবে, অর্থাৎ পরীক্ষার মাধ্যমগুলা সহজ হবে, যে কোনো প্রশ্ন সহজ হবে। এখন 3 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে হলে গার্ড সহজ করা হবে, অর্থাৎ যে পরীক্ষার হল থাকবে সেই হলে গার্ড সহজ করা হবে। যদি তুমি যে হলে থাকবা অবশ্যই গার্ড সহজ করার চিন্তা ভাবনা করবে বা প্রতিটা হলে গার্ড সহজ করার চিন্তা ভাবনা করবে 2025 সালে। 2024 সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের কিন্তু গার্ড অতটা কঠিন হয়নি, 2025 সালেও এরকমই হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। 2025 সকল আপডেট আমার কাছ থেকে পাবা, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।